Here's for the hiking. Uh, as we said yesterday in the message, it's a training session. It's not a
As we explained yesterday, the, the first um, two days are quite important for us to adapt well to the altitude. Um, yesterday already here, by staying here in the hotel, we were, it was like the first step to that adaptation, and then today morning we wanted to have uh, well that hiking and activity that will be more demanding in terms of uh, uh, cardio work uh, for the players to gain more um, aerobic capacity and and adapt better to the um, to the environment. It was a very good activity. The players enjoyed quite a lot. Uh, the pace was good. It was more a training session than uh, than uh, walking, and uh, yeah, very positive, very positive uh, first session. From tomorrow we start with uh, normal training, normal on-pitch training activity. Uh, most probably we will train around five. Already to now also get uh, adjusted to artificial artificial turf, not only the altitude but the second factor that would be that. And we will have four sessions, four sessions in that sense uh, that we will also add gym sessions in the morning with uh, pool sessions for the recovery. Uh, we believe it will be enough to adapt uh, before the first game.
খুব ভালো লাগছে, কারণ আমরা ফুল টিম একসাথে পাহাড়ে হাইকিং করছি। তো একটু কষ্ট হয়েছে সবারই, কারণ এখানে আবহাওয়াটা একটু আলাদা আমাদের দেশের থেকে, একটু গরম এবং হালকা ঠান্ডাও আছে। তো খুব একটু কষ্ট হয়েছে, কিন্তু আমরা সবাই আস্তে আস্তে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি ওয়েদারের সাথে, কারণ আমাদের সামনে খেলা আছে, ইম্পর্টেন্ট ম্যাচ আমাদের অনেক। তো আমরা এটা নিয়ে তো যত আগে আমরা আবহাওয়ার সাথে ম্যাচ করতে পারবো তো আমাদের জন্য এটা ভালো হবে। আমরা জানি ভুটান অনেক শক্তিশালী দল, তো আমরা অনেক কাজ করছি ওদেরকে নিয়ে ঢাকাতে। আমরা চাইবো এখান থেকে ভালো কিছু করা করে নেওয়ার জন্য, কারণ আমাদের যদি আমরা এখানে ওদের সাথে জিততে পারি তাহলে আমাদের র্যাঙ্কিং একটু আমরা আগাবো। তো আমার এটা এফসির জন্য, সামনে এফসি এশিয়ান কাপ আছে, তো আমাদের জন্য ভালো হবে। আমরা চাই দুটো ম্যাচই ওদের সাথে ভালো ফুটবল খেলতে এবং জিততে।
Yeah, just in one more, guys.
টার্গেট হচ্ছে গিয়ে ছয় পয়েন্ট নেওয়া। আমি বা আমার ব্যক্তিগত মতামত, শুধু আমার ব্যক্তিগত না, আমার মনে হয় যে টিমের প্রত্যেকটা প্লেয়ারেরই যে লক্ষ্য তিন পয়েন্ট বা ছয় পয়েন্ট নিয়ে আমরা হচ্ছে ভুটান ছাড়বো আর কি। আমার লাইফে সবচেয়ে বড় একটা এক্সপিরিয়েন্স যে হাইকিং কখনো করি নাই, আজকে সেটা হয়েছে বা সেটা করছি। প্রত্যেকটা প্লেয়ার বা আমরা সবাই অনেক মজা করছি এখানে। এক এ মানে যে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, তো এটাতে খুব এনজয় করছি আজকে যে হাইকিংটা, এটা অনেক এনজয় করছি আমরা। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ভালোই ছিল সব কিছু। শুরুর দিকে একটু কষ্ট হয়েছে, কিন্তু যখন পুরোপুরি শুরু হয়েছে, যখন একদম একটু যখন উপরে উঠে গেছি, তখন আর ওইরকম কোনো কিছু কষ্ট মনে হয় নাই।
Yes.